গুড মর্নিং সকলকে জানাই আর রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। ফার্স্ট জানুয়ারির শুভেচ্ছা সকলকে জানাই আমার তরফ থেকে আর আমার পরিবারের তরফ থেকে। এখন আমি রুটি আর মিষ্টি খাচ্ছি, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বুঝতে পারবে এক জায়গায় ঘুরতে যাচ্ছি আমরা সবাই। গৌতম দা, রিমি, আমি আর দিদি ঘুরতে যাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। গাইজ, এখন আমরা বাইরে তার মানে বেরিয়ে গেছি। এখন আমরা গৌতম দার বাড়িতে যাব আর ওখান থেকে মিট করে আমরা চারজন যাব। তা চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ওই ওই কোথায় একটা মেলা হয় না আজকে ভাঙড়ে,
এখন বেড়াতে যাচ্ছি।
কোথায় আর না আমার মনে আছে না কিসের মেলা।
এই ফার্স্ট টাইম যাচ্ছি, কতটা কি হয় না হয় ভিডিওর মধ্যে দেখতে থাকো। চলো গাইস, সব রাস্তায় চক দিয়ে লিখে রেখেছে, দেখতেই পাচ্ছ দু হাজার চব্বিশ লিখেছে এখানে, হ্যাপি নিউ ইয়ার জানিয়ে সব রাস্তায় এরকম করেছে। আর এখন প্রায় রিমিদের বাড়ি চলে এসেছি, আর ওখানে গিয়েই একেবারে কথা হবে। চলো। মুড়ি খাচ্ছি।
Hi guys, happy new year সকলকে জানাই।
ও কিন্তু রেডি হয়েই যাচ্ছে, কিন্তু ওর সাজ দেখতেই পাচ্ছ, একবার চুল বাঁধলো আবার খুললো, এই সব করছে। তাড়াতাড়ি নে।
আমি তো একটু ওরকমই, সবাই তো জানো তোমরা। Happy new year. New year
এটা সাল লিখলো না।
দু হাজার চব্বিশ।
কাল সে ঠান্ডা করে নিয়ে মানে চাদর হয়ে গেছে।
এখন টোটোতে উঠে পড়েছি, আর এখন টোটোটাও ছেড়ে দিয়েছে। চলো যাওয়া যাক।
প্রচুর লোক হয় এই মেলায়।
আমার কলেজের সামনে কি করছিস? হ্যাঁ প্যানে মানে
গোপাল ভট্ট দাসী রঘুনাথ, গোপাল ভট্ট আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। দ্বাদশ রাখাল
অনেক বছর আগে একবার এসেছিলাম, আমি দুবার এসেছি। আর এই
দ্বাদশ রাখাল মিলে গোচারণ করছে, কিন্তু ঠিক এমনই সময় গোবিন্দ আমার সখাদের সঙ্গে যখন খেলছে, সখাদের সঙ্গে খেলতে খেলতে মনে পড়ল শ্রীমতী রাধারানীর কথা। শ্রীমতী রাধারানী আজ খেলা রসে, আজ গোবিন্দ আমার খেলা রসে আছে। সুবলের সনে খেলা রসে ছিল সুবলের
গাইজ এখন ভিতরে প্রবেশ করছি, আর এখানে একটা ব্যাপার হয়েছে কি তোমাদেরকে বলি। আমি ভিডিও করছি, একটা মেয়ে বুঝতে পারছে না, আর সেই জন্য ক্যামেরার মধ্যে ঢুকে গেছে আর দেখছে যে কি করছে। এখানে ভিতরে প্রবেশ করার আগে একটা চন্দনের ফোঁটা দিচ্ছে, তারপরে ভিতরে ঢুকতে দিচ্ছে। তারপরে ভিতরটা কেমন কি সবটাই তোমাদেরকে দেখাবো। এখন ভিতরের দিকে যাচ্ছি, আর এখানে প্রচুর পরিমাণে লোকজন হয়, দেখতেই পাচ্ছ তোমরা।
যার নাম ছিল সুবল। ভক্তমন্ডলী ভক্তি বলতে পারি সুবল কে ছিল তা তো সহজ কথা নয়। অনেক সাধনা, অনেক সিদ্ধি লাভ করলে রাম নাম করতে করতে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করেছিল। রাবণের যখন এক লক্ষ পুত্র সোয়া লক্ষ নাতি ধ্বংস হয়ে গেল, তখন ওই রামচন্দ্রকে দেখে অন্তর কেঁদে উঠছে। বারে বারে রামচন্দ্রের দিকে তাকিয়ে আছে, ওই রামের সঙ্গে আমি যুদ্ধ করবো। বিভীষণ কি ভাবছো, ওই বালককে তুমি চেনো? না না, ওই বালককে আমি চিনি না। চেনো না? মেয়েটা রামচন্দ্র শুধু জানে তরণীর মস্তক করিল দ্বিখণ্ডিত। চিৎকার করে বলে, ছুটে গিয়ে বিভীষণ তরণীর মুন্ডু গুড়িয়ে দিয়ে সুন্দর করে বলে, খোকা খোকা খোকা, তরণী তরণী আমার
গাইস, প্রচুর পরিমাণে এখানে ভিড় হয়, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা লোক এখানে সব বসে আছে, কীর্তন শুনছে।
তোমার বুকে কিছু নেই, কিছু নেই, কিছু নেই। যদি তোমার বুকে কিছু থাকতো, নীল অপরাধী বালিকে বিনাশ করতে পারতে না।
গাইজ, এখানে একটা টবে গাছ বসানো আছে, কি গাছ আমি বুঝতে পারছি না, সজনের ডাঁটা মনে হচ্ছে টবের এতে রেখেছে, কেমন একটা দেখতে, কি গাছ এটা আমি জানি না, তোমরা জানলে একটু কমেন্টে জানাবে। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন একটা দেখতে। গাইজ, এই গাছটা দেখার পরে আমরা আবার অন্য জায়গায় ঘুরতে যাচ্ছি। এই জায়গাগুলো পুরো ভালো করে ঘুরে ঘুরে দেখছি কেমন কি। এই দ্বিতীয়বার এসছি, আর একবার এসছিলাম ছোটোবেলায়, এখন এসছি একটু ঘুরে ঘুরে দেখব আর তোমাদেরকেও দেখাবো। এখানে প্রচুর পরিমাণে লোক হয়, তোমরা দেখতেই পাচ্ছ কেমন লোক এখানে আছে। এখানে মেন মন্দিরটা তোমাদেরকে পরে দেখাবো, ওখানে প্রচুর পরিমাণে ভিড়, সেই জন্য তোমাদেরকে এখন দেখাচ্ছি না, এখন আমি যাচ্ছি না, পরে দেখাবো।
নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ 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 নমো নমঃ। ওরা যারা ডোনেশন করে ওরা সব খায়, সব কবুল। সেই রক্ত নিয়ে গিয়ে পাওয়ার হাউস চলে গেছে, রক্ত দিচ্ছে, ক্যালসিয়াম যত ট্যাবলেট জিলেটিন দিচ্ছে, জিলেটিন এর ভেতরে ঔষধ থাকে তা দিচ্ছে। ও বাবা, যত ক্যাপসুল আছে সব বিভিন্ন মাছের পটা থেকে তৈরি হয়। তাহলে জানতে হবে সূত্রটা কি? একমাত্র নাম। তাহলে কথাটা কি? তাহলে কথা কি? তিন রকম, আকথা, কুকথা আর সুকথা। আকথাটা কি না, যারা
এখন আমি খেতে বসেছি আর এখানে প্রচুর পরিমাণে লোক, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কেমন লোক এখানে আছে। আর এখানে দিয়েছি খিচুড়ি, এখন আমি খাচ্ছি। এখন আর কি দেয় আমি দেখি। এখানে দিয়েছে খিচুড়ি আর পায়েস, আর দিয়েছে জিলিপি। এটুকুই মেনু, এটাই আমরা এখন খাচ্ছি। খাওয়ার পরে আরও মেলা ঘুরবো, সেটাও তোমাদেরকে দেখাবো। গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা হাত ধুতে যাচ্ছি। আর এখানে কতগুলো ট্যাপ লাগানো আছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটায় চুল্লি আছে, মানুষ পোড়ায়, তোমাদেরকে ওটা দেখাচ্ছি। আর এখানে কত বড় বড় কড়া দেখতে পাচ্ছ, এখানে কত বড় বড় উনুন দেখতে পাচ্ছ। আর এখানে চেম্বার আছে, বড় বড় চেম্বার, এখানে রান্না হচ্ছে। আর চেম্বারের মধ্যে ঢেলে এখন মানুষকে পরিবেশন করছে। আর চেম্বারের মধ্যে ধুতি বিছিয়ে তারপরে খিচুড়িটা ঢেলছে। এখানে এই কাজগুলো করছে। আর তোমাদেরকে একটু জুম করে করে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটায় অনেক ভিড়, এই জায়গাটায় খেয়ে হাত ধুতে এসেছে, সেই জন্য এতটাই ভিড় আছে। এই অনুষ্ঠানে প্রচুর মানুষের সমাগম হয়। এখানে এই ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা ভিড়। আর এখন আমরা মেলার দিকে যাব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে। গাইজ, এখন মেলার মধ্যে ঘোরা হচ্ছে আর এখন দেখতেই পাচ্ছ কতটা ভিড় আছে।
মেলাতে ঘুরতে ঘুরতে এখন ছোটদা একটু আইসক্রিম কিনেছে, আর এটা এখন আমরা সবাই খাচ্ছি। আর আইসক্রিমের টেস্টটা খুবই সুন্দর। আর এখানে খাচ্ছি আমরা, খাওয়ার পরে আবার একটু মেলা ঘুরবো। এই শীতের মধ্যেও গরম লাগছে প্রচুর পরিমাণে, এখানে রোদ পড়ছে, সেই জন্য খুবই গরম লাগছে। আর সোয়েটার গায়ে দেওয়া আছে, আর আইসক্রিমটা খাচ্ছি, খুবই একদম একটা ভালো ফিল তৈরি হচ্ছে। আইসক্রিমটা খাওয়ার পরে চলো মেলাতে ঘুরি।
ওই সেই গ্লাসগুলো এ সাগরিকা কিরকম দাম দেখলে হয় না এগুলো? কি কি ওই গ্লাসগুলো কাঁচের
আমার দিকে চলো।
জিজ্ঞেস করে দেখ না গ্লাসগুলো।
বাচ্চা কাচ্চাদের জন্য,
বাচ্চাদের
বাচ্চাদের জন্য নিতে হবে না।
এখানে মেলার মধ্যে অনেকক্ষণ থেকেই ঘুরলাম। এবার একটু তোমাদেরকে এখানে যাত্রা হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি। এবার যে মেন মন্দিরটা সেটা তোমাদেরকে দেখাবো, তা চলো দেখাই। আর এখানে রিমি দিচ্ছে প্রণামি, দেওয়ার পরে তোমাদেরকে ঠাকুরটা দেখাবো। তা ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরের ভিতরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে বড় বড় মনীষীদের এখানে আছে আর মালা দেওয়া আছে, সেটাও তোমাদেরকে দেখালাম। আর দেখতেই পাচ্ছ। চলো এবার বাইরে যাওয়া যাক। বাইরে এসে দেখলাম এখানে প্রচুর পরিমাণে লোক ভিড় আছে, আর তোমরা দেখতেই পাচ্ছ সব এখানে লোক।
এই ভিড় ঠেলে আবার ভিতরের দিকে যেতে হবে। আর দেখো এখানে কত লোক। এখন ফুচকা খেতে ভিতরের দিকে যাব, চলো যাওয়া যাক। ফাইনালি ভিড় সামলে এখন আমরা ফুচকার দোকানে এসে দাঁড়িয়েছি। আর এসে দেখলাম এখানেও ভিড়, খানিকক্ষণ দাঁড়িয়ে থাকবো, তারপরে এখন আমরা ফুচকা খাবো। কি কি ফুচকা খাওয়া হবে ডিসিশান টানা হচ্ছে। কেউ খাবে চুড়মুড়, কেউ খাবে জল ফুচকা, এগুলো এখন ডিসিশান হচ্ছে। এখানে দু প্লেট চুড়মুড় নেওয়া হবে, সেই জন্য চুড়মুড়টা এখন দাদা মাখাচ্ছে। আর এটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখেই জিভ দিয়ে জল চলে আসছে। চুড়মুড়টা খাবে দিদি আর রিমি, আর আমি আর ছোটদা জল ফুচকা খাবো, সেই জন্য এখানে চুড়মুড়টা দু প্লেট বানিয়ে দিচ্ছে। এই চুড়মুড়ের মধ্যে এখন গন্ধরাজ লেবু দিচ্ছে। আহা কি সেন্ট বেরোচ্ছে, গাল দিয়ে জল তো একদম এসেই যাচ্ছে। চুড়মুড়টাও খাবো, আবার জল ফুচকাটাও খাবো। গাইজ এখন চুড়মুড়েও ভাগ বসিয়ে দিয়েছি, আবার জল ফুচকাটাও খাবো, আবার ওদেরকেও দেয়া হবে একটা করে, একটা কি দুটো দেয়া হবে। আর এখন চুড়মুড়টা খাচ্ছি, খুবই টেস্ট হয়েছে। তোমরা দেখতেই পেয়েছো কত কি মশলা দিয়েছে, এমনিই টেস্ট হবে বোঝাই যাচ্ছে। গাইজ ফুচকা মানেই জিভে জল। আর দিদির প্লেটে এখনও ঠাসা আছে, আর রিমির প্লেটটা পুরো খালি টাইপের হয়ে গেছে। দিদির হাতে অনেক কিছু আছে, সেই জন্য খেতে পারছে না, আর কিছুটা খাচ্ছে এখন। গাইজ আমাদের ফুচকা খাওয়া আর চুরমুর খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কি কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরা কেনাকাটা করার পরে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য thank you, tata, bye.